এটা হচ্ছে আমার সেই জমি। অনেক আশা নেই জমি আমার নেওয়া, আল্লাহ যদি তৌফিক দান করে তো এইবারে হয়তো বা শেষ। আগামী বছর খুবই স্বপ্ন নিয়ে আছি বাড়িটা এই জায়গায় করার জন্য।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিকালবেলা একটু আমার মেয়েকে নিয়ে ঘুরতে বেরোলাম রাস্তার দিকে। এদিকে আমাদের যে জমিটাতে বাড়ি করব সেই জমিটাও চাষাবাদ করতেছে, তো পাওয়ার টিলার নামছে। তো আর কি বিকালবেলা একটু আমাদের গ্রামের পরিবেশে ঘোরাঘুরি করলাম।
বাড়ির তো থাকবে দিয়ে চায় না, হ্যাঁ তাহলে বাড়ি আলে মন ভালো। কিসের সমাবেশ? জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ শনিবার বেলা দুটা, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। ও জামায়াতে ইসলামী থেকে একটা সমাবেশ ডাকা হয়েছে, তার পেপারটা আমাকে গ্রামতে দিয়ে গেল। এই অবস্থা। আসন্ন সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সভাপতি ডক্টর শফিকুর রহমান, আমির, বাংলাদেশ জাতীয় জামায়াতে ইসলামী। ভালো উদ্যোগ। এই আমাকে একটা থাল বচ্চে রে সাত জায়গায় বেটা। কিরে বা, ওটা ওটা তো হাল বসে অনেক কদিন আগে, এটা আজকে হচ্ছে। কিরে লিন্ডে বেটি, ও আল্লাহ আকবার। এক চাষ ওদের এগুলা করিছে, এগুলা তিন চাষ করবে সব মিলা। কি বা তাই করো করো করো, এটাই শেষ। মোবাইল পরে শেষ।
এটাই শেষ বা করছি। এই জমি মনে হয় এইবার হাল বওয়া শেষ, সামনে বারে মাটি তুলবো, বাড়ি করবো না একেবারে। এটা ঠিক এইবারই শেষ, আল্লাহ যদি হয়। হ্যাঁ, আমি হলবান পারি না তো। হ্যাঁ, হারামির বাচ্চা রে। এটা হচ্ছে আমার সেই জমি, অনেক আশা নেই জমি আমার নেওয়া। আল্লাহ যদি তৌফিক দান করে তো এইবারে হয়তো বা শেষ। আগামী বছর খুবই স্বপ্ন নিয়ে আছি বাড়িটা এই জায়গায় করার জন্য।